হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অফিসের ছুটি শেষ হয়ে যাওয়ার কারণে গতকালকে বাংলাদেশ থেকে ফিনল্যান্ড চলে আসি। অবশ্যই ওয়েদার চেঞ্জের কারণে অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, জ্বর, সর্দি, কাশি, শারীরিক দুর্বলতা, অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছি। বাট আলহামদুলিল্লাহ একটা গুড নিউজ যেটা দেখতে পেয়েছি, বাংলাদেশ বলতে গেলে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে। গত কয়েক সপ্তাহ ধরে অনেক স্টুডেন্ট মারা গিয়েছেন, অনেক হয়তোবা শিক্ষকও আহত হয়েছেন, অনেক স্টুডেন্টও আহত হয়েছেন। আমরা সবাই মিলে চেষ্টা করেছি এই এই যে সরকারটা ছিল যেটা মানুষের উপর অত্যাচার করেছে, নিরীহ মানুষদের আঘাত করার চেষ্টা করেছে, নির্বিচারে মানুষ খুন করার যে আনন্দের মিছিলে মেতে উঠেছিল সেটা বন্ধ করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা সেটা সফলতা লাভ করেছি এবং এই জন্য সবাই আমরা একসাথে কাজ করেছি। শিক্ষক, স্টুডেন্ট বলেন, যারা বিদেশে থাকেন তারাও রেমিটেন্স বন্ধ করে বিশাল বড় একটা কাজ করেছেন, বলার অপেক্ষা রাখে না। আইনজীবী, দেন ডাক্তার, সকল পেশার মানুষই একসাথে এই কাজটা করেছেন। সো সেটা আমরা ডিজার্ভ করি এবং অবশেষে আমরা সেটা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাকে ফলো করেন, আমি শুরু থেকেই যেটা জানেন আপনারা, আমি কোনো রাজনীতি করি না, বাট এটা আমি সাপোর্ট করি না এই কারণে বাংলাদেশের রাজনীতি সুস্থ রাজনীতি করার মতো জায়গা আমার কাছে পার্সোনালি মনে হয় না। কারণ এখানে রাজনীতিটা ওভারঅল নাইনটি পার্সেন্টই বলবো অসুস্থ রাজনীতিবিদেরাই আসলে এটা মেনটেন করে থাকে এবং এখানে সততার ভ্যালু নাই, সেটা আমরা সবাই অলমোস্ট জানি। বাট ফাইনালি আমরা অনেক কষ্ট করে বলতে গেলে এই স্বাধীনতাটা অর্জন করেছি। অনেক স্টুডেন্ট এখানে মারা গিয়েছেন, অনেকেই শহীদ হয়েছেন। তো আমরা এত কষ্ট করে যেটা লাভ করেছি সেটাকে অবশ্যই অবহেলা করার কোনো বিষয় নয় এবং সেটাকে রাখতে হবে আমাদেরকে সেরকম যত্ন করে, যাতে করে এই স্বাধীনতাটা অর্জনটা মিনিংফুল হয়। এখন আমরা এটা স্বাধীনতা অর্জন করলাম, আরেকটা সরকার হাতে দিলাম, সেটাও এক্স্যাক্টলি সেম কাজ করবে, ডেফিনেটলি এটা হতে পারে না। অবশ্যই সরকারকে কাউন্টেবল হতে হবে, অ্যাকাউন্টেবল হতে হবে, সে যেই কাজটা করবে জনগণের কাছে জবাবদিহিতা থাকতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হচ্ছে আইনকে সুরক্ষা করা, মানুষকে সুরক্ষা করা, আইন প্রয়োগ করে সেটা সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে। তো সাধারণ জনগণ যদি আইন তুলে নেয় হাতে, নিজেদের আইন, তাহলে ডেফিনেটলি সেই দেশে আপনার আইন শৃঙ্খলা বা সব কিছু সুষ্ঠুভাবে থাকবে না। তো আপনারা নিশ্চয়ই মেকশিওর করবেন যে নিজের যে আইনের বিষয়টা সেটা আপনারা নিজ হাতে না নিয়ে সেটা অবশ্যই প্রশাসনের হাতে দিবেন। আমরা এমন সরকারকে চুজ করব যারা সঠিকভাবে কি করতে পারবে, এইখানে সব কিছু বিচারের কাজটা, আইন প্রয়োগ থেকে শুরু করে বিচারের কাজ, প্রত্যেকটা কাজ সুষ্ঠুভাবে করতে পারবে। তো মেকশিওর করে নেবেন যে কোনো উশৃঙ্খলা আমরা যাতে বা বিশৃঙ্খলাতে না জড়াই, আমরা যাতে যারা মাইনরিটি রয়েছে তাদের উপর কোনো টর্চার না করি। আপনি একটা স্বাধীন দেশে সবাই স্বাধীনভাবে বসবাস করবে, সবার মতামতের প্রকাশের অধিকার দিতে হবে, অ্যাজ লং এ যেটা অন্য ধর্মের মানুষকে আঘাত না করে সেটা মেকশিওর করতে হবে। যারা মুসলমান আমরা অলরেডি জানি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও অন্য ধর্মের মানুষ তা ওনাকে অনেক বেশি ভালোবাসতো বা রেসপেক্ট করতো, বলবো আলামিন বলতো, বিশ্বাস করতো ওনাকে কেউ, উনি অন্য ধর্মের মানুষের উপর কখনোই আঘাত করার অনুমতি দেননি। সো এই জিনিসগুলো একটু মেক শিওর করবেন যে আমাদের দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সকল ধর্মের মানুষ, বৌদ্ধ, আমরা যাতে মিলেমিশে একসাথে থাকতে পারি। সবাই মিলেই কিন্তু এই স্বাধীনতাটা আমরা অর্জন করেছি বলতে গেলে। আমি যদি এখানে বলি মীর মুগ্ধ, রুদ্র সেন, আবু সাইদ, এরা সবাই মিলে, আরও অনেকেই রয়েছেন, সবাই মিলেই মূলত আসলে এই স্বাধীনতাটা লাভ করেছেন। সো মেক শিওর করবেন যে আমরা যারা ভাই ভাই বোন রয়েছে, বিভিন্ন মানুষ রয়েছে, সবার বড় পরিচয়টা হচ্ছে আমরা প্রথমেই সবাই এক মানুষ, সেটা মেক শিওর করতে হবে। অন্য ধর্মের প্রতি রেসপেক্ট, যার যার ধর্ম সে তার পালন করুক। আমরা অন্য ধর্মের মানুষকে নিয়ে খারাপ কথা বলার কোনো দরকার নেই, কারণ আমার ধর্ম সেটা শিক্ষা দেয়নি। আমি আমার ধর্ম পালন করব, সে সে তারটা পালন করুক, তাকে আঘাত করার কোনো কাজ নেই। আপনার রাষ্ট্রের মধ্যে যদি অন্য ধর্মের বা যে মাইনরিটি তারা যদি স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না, তাহলে সেই দেশ স্বাধীন হবে না কখনোই। সো মেক শিওর করবেন এখন যে স্বাধীনতাটা আমরা লাভ করেছি সেটা ঠিকঠাক মতো আমরা ধরে রাখতে পারি, সেটাই আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। আর আমি যে কথাটা বলেছিলাম আগের লাইভেও, যে সবার আগে চেঞ্জ নিয়ে আসতে হবে আমাদের মধ্যে, আমাদের প্রত্যেকের গড়ে চেঞ্জ নিয়ে আসতে হবে। কারণ দুর্নীতিবাজ, ঘুষখোর, সুদখোর এরা তো আমাদেরই আত্মীয় স্বজন, আমাদেরই গড়ে হয়তো বা আছে। তো আপনি সরকারের কাছে যে শেখ হাসিনা চলে গেছে মানে সব চলে গেছে এরকম কিন্তু না, সে একা দুর্নীতি করে নাই, তার আন্ডারে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হয়তো বা দুর্নীতি করেছে। সেইগুলো যদি ঠিক না হয় ওভারঅল যে সরকারই আসুক কোনো চেঞ্জ আসবে না। সো মেক শিওর যেখানেই দুর্নীতি দেখবেন সেখানেই ভুয়া ভুয়া বলে সেটাকে আমাদের প্রতিহত করতে হবে, সেই মানুষকে আমাদের ত্যাগ করতে হবে। আমাদের বিভিন্ন খেলোয়াড়বৃন্দ রয়েছেন, ক্রিকেট খেলোয়াড় যাদেরকে আমরা বলতাম আইডল, কী অবস্থা, আইডলরা কোথায় ছিল বিপদের সময়? কেউই ছিল না। সো মেক শিওর এরকম ফেসবুকে যারা ভুয়া রয়েছে, যারা হচ্ছে মানুষের জন্য কাজ করার মিথ্যা অভিনয় করে এবং আমাদের কাছ থেকে সহানুভূতি নেওয়ার চেষ্টা করে অনেক উপরে উঠে এবং দেন আমাদেরকে আর চিনতে পারে না, ওই সকল মানুষ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এবং আইন কখনো নিজ হাতে তুলে নেবেন না, আইন নিজ হাতে তুলে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না এই মুহূর্তে। এবং এমন কোনো কাজ করবেন না যেটার জন্য অবশ্যই পুরো এই যে আমরা যে সংগ্রামটা করলাম বা যারা মারা গিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি অবিচার যাতে না হয়, সব কিছু সুষ্ঠুভাবে আমরা যাতে মেনটেন করতে পারি, কোনো অবস্থাতেই অন্যকে আঘাত করা যাবে না, এই বিষয়টা মেকশিওর করে রাখবেন। এবং সবার প্রতি রেসপেক্ট রাখবেন, যে যার ধর্ম সে তার পালন করুক, তারটা নিয়ে টানাটানি করার কোনো দরকার নেই। ইসলাম কখনোই সেটা অ্যালাউ করে না। দুর্বলকে আঘাত করে আপনি অনেক মহান হয়ে যাবেন এরকম কখনোই কোনো কিছু না। ক্ষমা করে দেওয়া একটা ভালো গুণ, সেটা শিখতে হবে এবং সেটা চেষ্টা করুন। তো ভালো থাকবেন, আপনাদের জন্য শুভেচ্ছা রইল এবং আবারও কংগ্রাচুলেশন, আপনারা সবাই এটা ডিজার্ভ করেন। আমার দেশে যত সকল স্টুডেন্ট রয়েছেন অনলাইন, অফলাইন, এটা আপনারা সবাই মিলে এই স্বাধীনতা লাভ করেছেন। মেক শিওর করবেন যাতে করে তৃতীয় পক্ষ বা কোনো এখানে অন্য একটা রাষ্ট্র বা যে কোনো যে কেউ হোক এইখানে আমাদের দেশের স্বাধীনতা বা আমাদের দেশের শান্তিপূর্ণ যে একটা ভাব সেটা যাতে নষ্ট না করতে পারে। আপনারা প্রোটেক্ট করেন, যেইখানে হামলা করে, মন্দির বলেন মসজিদ বলেন, আপনারা সেটা প্রোটেক্ট করার চেষ্টা করেন সবাই মিলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।